বন্ধু গেলা, আজকা দ্বিতীয়বারের মতো আরেকখান আলু বাড়ি নিয়ে ভিডিও বানাছো। এই যে আজকাও এখানেও মোটর চলেছে, এটা মোটর কিন্তু আমার, এখানেও মোটর চলেছে। আজকেও ওই ঘুরে গাড়ে আলু বাড়িতে জল দিছি, কিন্তু আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আলাদা, আলু বাড়ির কিন্তু টপিকটা আলাদা। তো মোর ভিডিওখানের সাথে থাকো, তোমাক মুই বাকি কান দেখাছ।
A few moments later.
তো এই যে পিছন পাশে দেখা পাচ্ছেন আলু বাড়ির জল যাচ্ছে, জল যাচ্ছে কিন্তু আলু বাড়িত, জলখান কিন্তু ভাই আলু বাড়িতে যাচ্ছে। তো এই যে আমরা কিন্তু এই যে কামলার ছাওয়ান হয়, আমরা হচ্ছি কৃষকের ছাওয়া। তো আমার এই যে প্রভুদা, ওর ওই হচ্ছে একটা বড় মনের মানুষ, ওই মোর থেকে আগের কন্টেন্ট ক্রিয়েটর, ওর অনেকগুলা পেজ আইডি রিফিউজ হয়ে গেছে, যেহেতু দুঃখবশত অনেক কপিরাইট খেয়েছে, সেটা দুঃখবশত ওর আইডিগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু হাল কিন্তু এখনও ছাড়ি নাই, হাল এখনও ছাড়ে নাই, চলতে আছে, চলতে থাকবে যতদিন পর্যন্ত বাঁচি আছে। তো হাল কখনো ছাড়ি নাই, হাল আর ছাড়িবাও নাই, যেহেতু হাল একবার ধরিছি সেই হাল আর ছাড়িবার নাই। তো প্রভুদা তো কিছু কনা, অনেক কনা কি কব, কিছু ক।
মোর কওয়ার কিছুই নাই।
হ্যাঁ, তুই একটা কন্টেন্ট ক্রিয়েটর হয় তুই এলা শরম খাচ্ছিস, তাহলে হবে না কিন্তু, তুই এলা শরম খেলে হবার নয়।
আপাতত।
আমরা কিন্তু ওই কৃষকের ছাওয়া, আমার হামাল্লা হামারালা কিন্তু কোনো লজ্জা শরম করি না, কারণ আমার লাগে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, আমার কৃষিকাজ করিলে লাগবে। কারণ কৃষিকাজ হচ্ছে আমার একমাত্র আয়ের উৎস, যেটার এই যে কৃষিকাজ করার পর যেই ধান আবাদ করি, আলু আবাদ করি, ভুট্টা আবাদ করি আর বাদামে আবাদ করি, ওই ওইগুলা বিক্রি করিয়া আমার দিন চলে। মানে মানে হামালার দিন আর মোর মা বাবার হচ্ছে সংসার, সংসার চলে আমার একমাত্র আয়ের উৎস হচ্ছে কৃষিকাজ। কারণ আমার লজ্জা শরম করি না, আর লজ্জা শরম করিবার নই। আর অনেক চ্যাংরা ফ্যাংরা আছে যে ওর বাপের পরিচয় দিতে শরম লজ্জা খায়, কিন্তু আমরা শরম লজ্জা খাই না, খাই না জন্যে এই যে দেখো আমরা এই খড়ু বাড়ি আসিও ভিডিও বানাচ্ছি, তাহলে ঘুরি যাচ্ছি সেলাও ভিডিও বানাচ্ছি, মানে সব জায়গাতে এনি টাইম। মানে স্কাউটের একটা কথা আছে না যে স্কাউট সদা প্রস্তুত, ঠিক আমরা কৃষকের সওয়ালা হচ্ছে সদা প্রস্তুত এই ক্ষেতত কাজ করার জন্যে। ঝড় বৃষ্টি তুফান মানে হামাল্লার এগুলার কিছু আমরা করি না, কারণ ঝড় তুফানের দিন ওই যে ধান গাড়ার সময় ধান গাড়া, বর্তমান শীতের দিন আলু গাড়া, ঠান্ডা নাই, ইয়ে নাই, কুয়াশা নাই, কাজ করি নাগে, কাজ করে খান নাগবে।
মোটর নাগাছি। এই যে আমার বড় ভাই, এই যে আমার বড় ভাই নহয় মোর বড় ভাই,
আরে হামারা ব্যাং আছে, আষাঢ় মাস করলে সে ঝাপা ঝাপি শুরু করে দেয়।
এই যে মোর বড় ভাইও আলু বাড়ি জল দিবে, সেজন্য ওই আরে এটা অঙ্গুরি নহয়, মধ্য দিয়ে এক কত করে উঠাতে না, মধ্য দিয়ে দু এক কত করে উঠাতে না।
দিয়ে না।
তো এই যে মার্কআপ, এই যে লুঙ্গি কিন্তু মধ্যটা মার্কআপ বাঁধিয়ে দিছে, কারণ কাজ করতে এটা কি করে নাংঠি কয় না, এই নাংঠি কয় না মার্কআপ কয়। তো এই যে মধ্যে কাজ করেছে, এই যে মার্কআপ পারে মানে নাংঠি পাড়িয়া কাজত নামিন নাগিবে, কারণ নাংঠি পাড়িয়ে কাজ করে নাগিবে। মার্কআপ মুই কিন্তু এগুলো এখন পর্যন্ত বুঝো না, কারণ কাজ করার সময় যখন লুঙ্গি পরিলে যখন যেখান করিল লাগে মার্কআপে কও আর নাংঠিয়ে কও, ওইখানে করি নাগবে কাজ করার সময়, কারণ কাজ করার সময় যেটা সুবিধা সেটা করি নাগবে। লুঙ্গি ওঠিয়াই হোক আর লুঙ্গি খুলি সরি খুলিয়া নয় আর লুঙ্গি বসেয়াই হোক। যে মোর প্রভুদা কিছু বক্তব্য আছে, এগুলো কিছু শুনো, কাহা যদি লাইভত আসিস চান তো আইসো।
যা হোক একটু হচ্ছে ভালো মন্দ মিশাল আর কি। তো সম্ভবত লাইভে আসতে পারি আজকে আপনাদের কাছে পরামর্শ নেওয়ার জন্য। তো যারা যারা কৃষি করতে চান বা কৃষি করতেছেন, যাদের বেশি অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা শেয়ার করবেন, আর আমি যেটুকু জানি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি আপনারা সকলেই রাত আটটার দিকে আজকে লাইভে আসার সম্ভাবনা আছে, তো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তো দাদা তোর এই যে আইডির নাম কি?
শ্রী লিপন রায়।
এই ভালো করে ক।
শ্রী লিপন রায়।
দাদা আজকে রাত নয়টার সময় লাইভত আসবে, ও সরি সরি আটটা।
আটটা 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 আটটা।
মুই কিন্তু আমি তুমি ভাষা কর পারো না, সেজন্য ওই মুই তুই সাদা বাংলা যেটা হচ্ছে মোর মায়ের ভাষা, যেটা আমার আঞ্চলিক ভাষা, কারণ এই যে মুই তুই কথা কয়া কাই কি মনে করছে করুক সেটা আমি জানো না।
হুম,
আজকে দাদার আইডির নাম হচ্ছে রয় লিপন, শ্রী লিপন রায়।
শ্রী লিপন রায়।
রায় আটটার দিক লাইফত আসবে। যদি দাদার যদি কারো যদি ফ্রেন্ড রিকোয়েস্ট থাকে বা ফ্রেন্ডটা যদি থাকে তো অর্ডার জয়েন হয়ে যাবেন, যদি না থাকেন তো মুই এই ভিডিওখানের কমেন্ট বক্সত দাদার আইডি লিঙ্কটা দিয়ে দিম, তো সবাই একটু জয়েন হয়ে যান। মুই আর বেশি কিছু না কও, কারণ মুই এমনিতে বেশি কথা কও। তো আজকা এই কি নাই এই পর্যন্তই। তো ভালো থাকেন, ধন্যবাদ, টাটা।